চলচ্চিত্রে এসেছিলেন ভিলেন হয়ে, এরপর হয়ে যান নায়ক। বলছি প্রয়াত চিত্রনায়ক জসিমের কথা। একসময়ে যিনি ছিলেন তুমুল জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা। nayok joshim মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মারা যান। তিনি তার সময়কালে একমাত্র নায়ক যিনি একাধারে অ্যাকশন দৃশ্য করে হাততালি কুড়িয়ে নিতেন, আবার ইমোশনাল দৃশ্যেও দর্শকদের আবেগে জড়াতেন। নীরবে অশ্রুবিয়োগের জন্য তার অভিনয় ছিল সাবলীল।
না না, আজকে ভুলে যাও।
দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশমন সিনেমাতে প্রথম অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে জীবন শুরু। দোস্ত দুশমন হিন্দি শোলে সিনেমার রিমেক। এখানে জসিম গব্বর সিংয়ের খলনায়ক চরিত্রটি রূপদান করে ব্যাপক আলোচিত হন। এরপর খলনায়ক হিসেবে তিনি দীর্ঘদিন একক রাজত্ব করেন ঢালিউডে। বেশ কয়েক বছর পর দেলোয়ার জাহান ঝন্টুর পরিচালনায় সবুজ সাথী চলচ্চিত্রে প্রথম নায়ক চরিত্রে অভিনয় করেন। জনপ্রিয়তার ধারাবাহিকতায় আশির দশকের প্রায় সকল জনপ্রিয় নায়িকার বিপরীতেই অভিনয় করেছেন এই অ্যাকশন হিরো। তবে শাবানা রোজিনা এর সঙ্গে তার জুটি সবচেয়ে বেশি দর্শকপ্রিয়তা অর্জন করেছিল। বিভিন্ন চলচ্চিত্রে তাকে শোষিত বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে দেখা যেত। চিত্রনায়ক জসিম উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে মুক্তিযুদ্ধে লড়েন তিনি। উনিশশো তিয়াত্তর থেকে তার অভিনয় জীবন শুরু। মৃত্যুর আগ পর্যন্ত তিনি দাপটের সঙ্গে অভিনয় করে গেছেন। জসিমের প্রথম স্ত্রী ছিলেন সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। জসিমের আসল নাম আব্দুল খায়ের জসিমউদ্দিন। খলনায়ক ও নায়ক দুই চরিত্রেই উজ্জ্বল নক্ষত্র জসিম। তিনি একমাত্র নায়ক যিনি শাবানার সাথে একই সাথে প্রেমিক এবং ভাইরূপে চরিত্রদান করেছিলেন এবং দুটি চরিত্রই দর্শকেরা খুব সাদরে গ্রহণ করেছিলেন।